আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, কুয়েতের আজকের আপডেট দেবো, সর্বশেষ যে আপডেট সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে, প্রতিদিন আপনাদের মাঝে আমি আপডেট দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো জেনে উপকৃত হন আশা করি। অনেক ভাই ও বোনেরা কমেন্ট করে থাকেন, সেই কমেন্টের উত্তরও আমি দিয়ে থাকি। আসলে আগে ভিডিওর মাধ্যমে কমেন্টের উত্তর দিতাম, শুধু ভিডিওতে কমেন্টের উত্তর দিতাম, কিন্তু এখন ভিডিও শেষের দিকে আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো থাকে সেগুলোর উত্তর কিন্তু আমি দিয়ে দেই। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন না টেনে। যথারীতি এই ভিডিও শেষেও আপনাদের মূল্যবান একাধিক কমেন্টের উত্তর থাকবে ইনশাল্লাহ। চলুন তাহলে ভিডিওর মূল বিষয় নিয়ে কথা বলা যাক। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে প্রথম যে নিউজটা আপনাদের দেওয়া উচিত সেটা হলো সাধারণ ক্ষমা। আসলে সাধারণ ক্ষমা বিষয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দেবো আপনাদের মাঝে, হয়তো তিন থেকে চার ঘন্টা পরই এই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। এ টু জেড একদম নিরপেক্ষভাবে আলোচনা করব আসলে সাধারণ ক্ষমা পাওয়ার কতটুকু সম্ভাবনা আছে, আসলে কুয়েত গভর্নমেন্ট থেকে যে আশ্বাসগুলো দেয় সেটা পূরণ হবার কিনা, নাকি আশ্বাসটা শুধু নামমাত্র। তো সব বিষয়গুলো নিয়ে এ টু জেড আমি আলোচনা করব। এখানে শুধু ধারণা দিয়ে দিচ্ছি, কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ইঙ্গিত দিয়েছেন যে সাধারণ ক্ষমা দেওয়া হবে, সেটা দুটি শর্তে। একটি হয়তো তিন মাসের ভিতর আকামা নবায়ন করার জন্য সাধারণ ক্ষমা দেওয়া হতে পারে, আর একটি হচ্ছে দেশে যাওয়ার জন্য পারমিট দেওয়া হতে পারে যারা মানে কুয়েতে অবৈধভাবে আছেন তাদের। এই দুটি বিষয় নিয়ে মন্ত্রিসভাতে আলোচনা চলতেছে, এরকম একটা সাক্ষাৎকার দিয়েছেন আরবি দৈনিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত কথা বলবো এর পরের ভিডিওতে। তো এই ভিডিওতে কুয়েতের বর্তমান আপডেট নিয়ে, ভিসা আপডেট নিয়ে আমি কথা বলবো, তারপর যথারীতি অভিযান, তারপরে টাকার রেট এবং কুয়েতের বর্তমান পরিস্থিতির চেয়ে কিছু মূল্যবান প্রশ্নের উত্তর দিব ভিডিওর শেষে। চলুন তাহলে প্রথমে বলি ভিসা আপডেট। কুয়েতের ভিসা আপডেট নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়তই কথা বলে যাচ্ছি। তারপরও অনেক ভাই বোনেরা আমার কাছে বারবার কমেন্ট করেন, প্রত্যেকটা কোম্পানির নাম উল্লেখ করে যে এই কোম্পানির সন পেপার কত তারিখে হবে। তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আসলে এখান থেকে আমি আইডিয়া করে বললাম যে দশ দিনের ভিতর হবে, পনেরো দিনের ভিতর হবে, যদি সেটা না হয় আপনাদের মন খারাপ হবে। আসলে নির্ভরযোগ্য সূত্রে তথ্য ছাড়া আসলে তথ্য দেওয়াটা খুবই কঠিন। অনেক সময় আমাকে আপনারা বলেন, অনুরোধ করেন যে ভাই আপনার আইডিয়া থেকে একটু বলেন কতদিন লাগতে পারে। আসলে ভাই আইডিয়া কি দেব, আইডিয়ার থেকে অনেক সময় কথা বললে কথাটা ভুল হতে পারে, তো সেই ক্ষেত্রে আবার পরবর্তী টাইমে আপনারা বিভ্রান্ত হবেন। যার কারণে আমি নিজস্ব আইডিয়ার থেকে শুধু আইডিয়ার উপর নির্ভর করে সব তথ্য দেই না। যেগুলো আসলে আইডিয়ার থেকে দেওয়া যায়, যেমন কন্টিনিউ যে কোম্পানিগুলোতে ভিসা হচ্ছে সেই কোম্পানিগুলোর তথ্য পেলে বা তাদের থেকে তথ্য নিয়ে তাদের কোম্পানির উপর বেসিস করে নির্ভর করে আইডিয়া করে কিছু তথ্য দেওয়া যায় যেগুলো মিলে যায়, সেরকম তথ্যগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে দিয়ে থাকি। তাছাড়া বর্তমান পরিস্থিতিতে যে ক্লিনার কোম্পানিগুলো আছে, তানজিবকো বলেন, আল ফয়সাল, পিসাইড, আব্দুল হামিদ ন্যাশনাল, জিএম বা ইউএফএম, ওয়েলাল নসিব, এই কোম্পানিগুলো সম্পর্কে আইডিয়া করে বলা খুবই কঠিন।
আইডিয়া করে এইটুকু বলা যেতে পারে যে তারা লামানা পারমিট পাওয়ার সাথে সাথে কিন্তু সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। একদম এক থেকে দুই সপ্তাহের ভিতরেই লামানা পারমিট যদি পায় তাহলে মানে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। এটা কিন্তু লামানা পারমিট পাওয়ার পরে এক থেকে দুই সপ্তাহের কথা বলতেছি। এখন লামানা পারমিট যদি না পায় সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু ভিসা বা সন পেপার বের করতে পারবে না। তো দেখা যাক আসলে লামানা পারমিটটা আগে পাই কিনা। আমি লামানা পারমিট যদি পাই, এই তথ্য যদি ফাঁস হয়, অনেক সময় হয় না, কোম্পানি লামানা পারমিট পেলে এগুলো কোম্পানির ভিতরেই থেকে যায়, পরবর্তী টাইমে সন পেপার বের হলে তথ্য জানা যায়, এরকম হয়। আবার অনেক সময় জানা যায় যে এই কোম্পানি লামানা পারমিট পেয়ে গেছে। তা যারা ওই কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন বা দালাল এজেন্সিরা তারা এই তথ্যগুলো দিয়ে থাকেন। তো যাই হোক, আসলে বর্তমান পরিস্থিতিতে খুবই আপনারা উৎকণ্ঠায় আছেন বুঝতেছি, কারণ যে এই কোম্পানিগুলো, বড় বড় কোম্পানিগুলোর কিন্তু সন পেপার এবং ভিসা হচ্ছে না, মানে অনেক দিন হলো হচ্ছে না, ছয় থেকে সাত মাস হলো প্রায় এই কোম্পানিগুলোর, উল্লেখযোগ্য যে কোম্পানির নাম বললাম সেই কোম্পানিগুলোতে তেমন কোনো সন পেপার এবং ভিসা হয়নি। এই ছয় সাত মাসের ভিতরে দুটি কোম্পানির হয়েছিল, জিএম কোম্পানিতে একবার সন পেপার বের হয়েছিল এবং ইউএফএম কোম্পানিতে শুধু একবার বের হয়েছিল এবং আল ফয়সাল কোম্পানিতে একবার বের হয়েছিল। তাছাড়া তেমন কোনো কোম্পানি তার বের হয়নি, কিন্তু খুবই অল্প সংখ্যক সন পেপার বের হয়েছিল যদিও গত বছর। আসলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী এত পরিমাণ বাংলাদেশিরা পাসপোর্ট জমা দিয়েছেন কোম্পানিগুলোতে, মানে ভিসা আসলে এত কিন্তু হবে না, মোটেও এত হবে না। শত শত মানুষ, হাজার হাজার মানুষ কুয়েতের জন্য পাগল হয়ে আছেন এখানে আসার জন্য। আসলে সবার কিন্তু ভিসা হবে না ভাই। এর ভিতরে প্রায় দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট লোকের ভিসা হয়ে যাবে, যদিও সময় সাপেক্ষে, সময় লাগবে আর লং টাইম লাগবে সময়। কুয়েতের ভিসা পেতে হলে ধৈর্য ধরতেই হবে, লং টাইম এটা প্রসেসের বিষয়। আপনি দেশে কিছু একটা করেন, করার পাশাপাশি কুয়েতের ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখেন, যখন হবে চলে আসবেন। কিন্তু আপনি বেকার বসে থেকে যদি কুয়েতের ভিসার আশায় বসে থাকেন সেক্ষেত্রে কিন্তু মানে অনেক সময় কিন্তু আপনার লস হয়ে যাবে। কারণ আপনার যদি ভিসা না হয় মাসের পর মাস চলে যাবে, এমনকি বছরও চলে যাবে, দেখবেন ভিসা হয়নি, তখন আপনি কিন্তু একটা লসের ভিতর পড়ে যাবেন। আশা, মানুষ যখন আশাতে থাকে তখন যদি ওটা পূরণ না হয় তখন মানুষ হতাশার ভিতর চলে যায়। তাই আমি যারা কুয়েতের ভিসার জন্য আবেদন করেন তাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই দেশে কোনো একটা কাজ করুন, আপনার যোগ্যতা অনুযায়ী যে কাজটা আপনি করতে ভালোবাসেন সেই কাজটা করার চেষ্টা করুন এবং পাশাপাশি আপনারা কুয়েতের ভিসার জন্য অ্যাপ্লাই করুন, অপেক্ষা করুন। তাহলে হবে কি, আপনি কাজও করতেছেন, ওইদিকেও চলতেছে, হুট করে ভিসাটা চলে আসলে আপনি খুব সহজে সুন্দরভাবে এখানে চলে আসতে পারবেন, হতাশায় ভুগবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, কুয়েতের বর্তমান পরিস্থিতি অভিযান। আসলে অভিযান সম্পর্কে কথা বলতে গেলে এই তিন চার দিন, গত তিন চার দিন যেমন আজ ছাব্বিশের পঁচিশ ছাব্বিশে যে সরকারি ছুটি ছিল তারপরে তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। তো যার কারণে যারা বাইরে কাজ করেন তারা মোটামুটি কিন্তু আগের তুলনায় কাজের গতি অনেকটাই বাড়িয়ে দিয়েছেন। চারপাশে কিন্তু কাজ কাম দেখা যাচ্ছে যে বাইরে যারা কাজ করেন তারা মানে অনেক ভালোভাবেই কাজ করতেছেন। কিন্তু তারপর আমি বলবো সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো টাইমে পুলিশ চেকিংয়ে আপনি পড়তে পারেন। আর বিশেষ করে নতুন যারা কুয়েতে আসতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনাদের আকামা না হওয়া পর্যন্ত, মানে সিভিল আইডি কার্ড না হওয়া পর্যন্ত অবশ্যই আপনারা যথারীতি আপনারা রুমে থাকার চেষ্টা করবেন এবং স্ব স্ব ক্যাম্পে থাকার চেষ্টা করবেন আপনাদের কোম্পানি যে ক্যাম্পে রেখেছেন সেখানে। উল্লেখযোগ্য কোনো দরকারি কাজ ছাড়া আপনারা অবশ্যই বাইরে যাবেন না এবং বাইরে গেলেও বড় ভাই অথবা যারা সিনিয়র পার্সন আছে তাদের সাথে নিয়ে যাবেন, যারা কথা বলতে পারবে আরবি ভাষায় পুলিশের সাথে। আপনি নতুন এসেছেন, আপনি কিন্তু কথা বলতে পারবেন না। বাইরে গেলে আপনি ভিসা দেখালে দেখবেন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কারণ ভিসার মেয়াদ তো থাকে তিন মাস। আপনি তো বাংলাদেশেই প্রায় আড়াই মাস তিন মাস শেষ করে দিয়েছেন ভিসা প্রসেসিং করতে করতে। কুয়েত আসার সাথে সাথে তো ভিসার মেয়াদ প্রায় শেষ হয়ে যায়। হয়তো যারা একটু আগে আসেন তারা হয়তো দু একদিন মেয়াদ পেয়ে থাকেন, কিন্তু সিভিল আইডি কার্ড পেতে কুয়েতের এখানে কোম্পানি ভেদে ভালো কোম্পানিতে আসলে আপনি দুই মাসের ভিতর সিভিল আইডি কার্ড পেয়ে যাবেন। যদি আর যদি একটু নর্মাল কোম্পানি হয় তাহলে তিন থেকে চার মাস, এমনকি পাঁচ ছয় মাসও লেগে যায় অনেক কোম্পানিতে সিভিল আইডি কার্ড পেতে। যার কারণে আপনাকে অবশ্যই এই এই দিনগুলোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং পুলিশি ঝামেলায় যেন আপনি না পড়েন সে বিষয়টি সতর্ক থাকতে হবে। আসলে পুলিশ আপনাকে ধরে যে গ্রেপ্তার করে নিয়ে যাবে বিষয়টি এরকম নয়, তবে আপনি যদি সঠিক উত্তর না দিতে পারেন, সদ উত্তর তাদের না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা ঝামেলার ভিতর পড়বেন। দেখা যাবে যে আপনার অন্য একজন লোক গিয়ে আপনি কথা বলে ওখান থেকে সারিয়ে নিয়ে আসতে হচ্ছে। তাহলে এটা কিন্তু আপনার নতুন অবস্থায় এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা হ্যারাসমেন্টের শিকার। তো যার কারণে যারা নতুন এসেছেন বা নতুন আসবেন তারা অবশ্যই এই বিষয়টি সতর্ক থাকবেন এবং চলাচলের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করবেন। এবার আপনাদের কুয়েতের দিনারের রেটটা জানিয়ে দিচ্ছি। কুয়েতের আজকের দিনের রেট হলো একদিনের সমান তিনশো আটানব্বই টাকা সামথিং পেয়ে যাবেন। কম বেশি হতে পারে এক্সচেঞ্জ ভেদে, অনেক এক্সচেঞ্জে ছিয়ানব্বই সাতানব্বইও আছে, অনেক এক্সচেঞ্জে নিরানব্বই হতে পারে সেটা সন্ধ্যার পরে। এখন আটানব্বই সর্বোচ্চ। কুয়েতের দিনারের রেট গত মাসের তুলনায় কিন্তু এই মাসে একটু কম যাচ্ছে। গত মাসে এক দুই তিন তারিখের দিকে কিন্তু চারশো প্লাস রেট গেছে, কিন্তু এবার কিন্তু মানে গত মাসের তুলনায় এক দুই টাকা কিন্তু কম যাচ্ছে। আর ব্যাংকের সাথে ব্যাংকের লোকের সাথে আমি কথা বলেছিলাম এই বিষয়ে যে ভাই ঘটনা কি, প্রতি মাসেই তো বাড়ে, এই মাসে হঠাৎ করে এক দুই তিন টাকা কম লাগতেছে, ব্যাপার কি? উনি আমাকে বলল যে বাংলাদেশের অর্থনৈতিক ভাবে নাকি তারা একটু উন্নত, মানে উন্নত হচ্ছে। আসলে এটা কতটুকু সত্য বা ওনার যুক্তি কতটুকু উনি বলেছেন, উনি ভালো জানেন। আসলে বাংলাদেশে যদি অর্থনৈতিকভাবে একটু উন্নত হয় সেটা তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো। আর আমি মনে করি আসলে মূল সমস্যা এটা না, মূল সমস্যা হলো ডলারের রেট। আসলে ডলারের রেট প্রতি মাসে এক সমান থাকে না। ডলারের রেট কম বেশির কারণে আসলে কারেন্সি একটু কম বেশি হচ্ছে, এক দুই টাকা তিন টাকা কম বেশি হচ্ছে। যদিও যারা টাকা পাঠান, সামান্য পরিমাণ টাকা পাঠান, তাদের ক্ষেত্রে এই এক দুই টাকা তেমন কোনো ফ্যাক্ট না, কিন্তু যারা অনেক বেশি টাকা পাঠান তাদের ক্ষেত্রে এক দুই টাকা অনেক টাকাই হয়ে যায়। ভিডিওর শেষের দিকে আপনাদের কিছু মূল্যবান কমেন্টের উত্তর দিয়েছিলাম, সেই ধারাবাহিকতায় আমি তিন চারটা কমেন্টের উত্তর এখন আমি আপনাদেরকে দিয়ে দেবো। এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই কুয়েতের সপ্তাহে কয়দিন বন্ধ থাকে ভিসার কাজ? আসলে ভাই ভিসার কাজ ওইভাবে বন্ধ থাকে না, তবে সরকারি প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে সরকারি যে কাজগুলো আছে সেই কাজগুলো তো সপ্তাহে দুই দিন অফ থাকে। মানে যেহেতু সরকারি প্রতিষ্ঠান বন্ধ, তার মানে ওই বন্ধের দিন তো আর সরকারি কর্মকর্তারা গিয়ে এই কাজগুলো করবে না, তাই না? তো আরও একটি ভাই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, বলেছেন যে কুয়েতের ভিসাগুলো বাংলাদেশ থেকে অনলাইনে চেক করলে অনেক সময় ফল্ট দেখায় বা এই ভিসাগুলো দেখায় না, ভিতরে ঢোকা যায় না, এটার আসলে মূল সমস্যা কি? ভাই এই সমস্যাটা আসলেই আছে, এটা বাস্তব। আমি যখন আমা-, আমি আমার ভিসা যখন পেয়েছিলাম তখন আমি চেক করতে গিয়ে এই ভিসাটা শো করে নাই। তো আমি নিজেও একটু বিভ্রান্তর ভিতর পড়ে গিয়েছিলাম যে আসলেই কি ভিসাটি সমস্যা আছে কিনা, কিন্তু বিষয় হচ্ছে ভিসাটি সমস্যা ছিল না। তো বাংলাদেশ থেকে আর আমি তেমন কোনো জায়গায় আর চেকিং করিনি, ফার্স্ট টাইম আমি ফোন দিয়ে চেক করতে গিয়েছিলাম কিন্তু তখন শো করেনি। আসলে বাংলাদেশ থেকে অনেক সময় এরকম হয়, ভিসাগুলো অনলাইন অনেক সময় পরে হয়, অনেক সময় আগে হয়, অনেক সময় অনলাইন শোই করে না, কিন্তু তারপরেও ভিসাগুলো অরিজিনাল। এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কারণ বাংলাদেশ থেকে হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে চেক করার সেরকম কোনো ওয়েবসাইট আসলে নেই। যে ওয়েবসাইটটা আছে সেখানে আসলে ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট চেকিং সঠিকভাবে হয় না। তো এটাই হলো পরিস্থিতি, কিছু করার নাই। এখন যারা বাংলাদেশ থেকে চেক করতেছেন অনেকেই ভয় পেয়ে যান এই বিষয়গুলো নিয়ে। আসলে ভয় পাওয়ার কিছু নাই, ভিসাগুলো অরিজিনাল আছে, অনেকের ভিসা শো করে, অনেকের ভিসা শো করে না। আপনি যদি কনফিউশনে থাকেন, কনফিউশন দূর করার জন্য আপনার কুয়েতে যদি কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে তাদের কাছে আপনি অবশ্যই ভিসার কপিটা পাঠিয়ে দেবেন এবং তাদেরকে বলবেন যে একটু কুয়েত থেকে যেন অনলাইনে চেক করে দেওয়া হয় ভিসাটি। কুয়েত থেকে চেক করে দেবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে সে চেক করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো তাহলে আপনি নিশ্চিত হয়ে গেলেন যে ভিসাটি কিন্তু অরিজিনাল, যদি আপনার কনফিউশন থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর যার যে কোনো বিষয় জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান সব কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।